আসসালামু আলাইকুম। আজকে আমার সামনে দুইজন বিশিষ্ট ব্যক্তি আছেন, রাজনীতিবিদ। তাদেরকে আমি দুই একটা কথা বলার জন্য অনুরোধ করেছি। সো আপনারা তাদের মুখ থেকে শুনবেন।
ধন্যবাদ আপনাকে। সমসাময়িক বলতে বাংলাদেশে কোনো সমসাময়িক নাই। 5ই আগস্ট 2024 যে জঙ্গি হামলা হয়েছিল, সে থেকে বাংলাদেশের মানুষ কখনো নিরাপদ নয়, এখনও নেই। ইউনূস তার সুদের টাকা মকুব করতে গিয়েছিল এবং বাইরে থেকে স্নাইপার নিয়ে গুলি করে মিছিলের মধ্যেখানে সে মানুষকে হত্যা করেছে। রক্তর উপর পাড়া দিয়ে সে ক্ষমতায় আসছে এবং তার মতো সে কাজ করে যাচ্ছে। সে সংবিধান মানে, সংবিধান মানে না, সব কিছু এই জঙ্গি নেতা ইউনূস তার মতো কাজ করে যাচ্ছে। বাংলার মানুষ কখনো নিরাপদ নয়। এখন যে অবস্থা দেশে চলছে, আমাদের নিরাপত্তা নেই। আমরা প্রবাস থেকে যাব কিংবা আসব। আমি দেশে গিয়েছিলাম, আসার পথে আমাকে এয়ারপোর্টে অ্যারেস্ট করা হয়েছিল। যাই হোক, তারপরে আমি 7-8 ঘন্টা পরে মুক্তি পেয়ে আমি ফ্লাইট করে নিউ ইয়র্কে এসেছি। সুতরাং দেশের মানুষ, দ্রব্যমূল্য বেড়ে গেছে, সব কিছু বেড়ে গেছে, অর্থনীতি অনেক বিপর্যয়ের দিকে, কোনো ব্যবসা বাণিজ্য নেই। যার যে আত্মীয় আছে আপনারা ফোন করলে জানতে পারবেন। এবং এক গ্রাম থেকে শহর পর্যন্ত এখন মানুষ শুধু হাহাকার, হাহাকার, আর কিছুই নেই। আর সন্ধ্যার পরে মানুষ এখন বাইরে যাওয়া আসা বন্ধ করে দিছে। আপনারা বাঙালি যে যে দেশে আছেন, যদি আপনারা ফোন করেন, আপনার ভাইকে আপনি সন্ধ্যার পরে বাইরে পাঠাতে পারবেন না, আপনার বোন তো নিরাপদই নেই। কী ধরনের মব কিলিং হচ্ছে, কী ধরনের ধর্ষণ হচ্ছে, সব কিছু আপনারা দেখতেছেন, আপনাদের আত্মীয় স্বজন আছে। আর আমি আশা করব, আমরাও প্রস্তুতি নিচ্ছি। আমাদের নেত্রী, জননেত্রী শেখ হাসিনা যেদিন আমাদেরকে একটু দিক নির্দেশনা দিয়ে বলবেন যাওয়ার জন্য, আমরা আবার আমাদের বাপ চাচারা ৭১-এ যুদ্ধ করেছিলেন, এবার আমরা করব। বাংলার মানুষকে ইনশাল্লাহ আমরা মুক্তি দিব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ আপনাকে অনেক ইম্পর্টেন্ট ভ্যালুয়েবল ইনফরমেশন দেওয়ার জন্য। সো আমাদের সাথে আরেকজন।
ধন্যবাদ আপনাকে।
কি বলবো, দেশের পরিস্থিতি বলার মতো তো কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। দেশ এক ভয়াবহ একটা গভীর সংকটে চলছে, একটা অদ্ভুত ইটের পিঠে চলছে দেশ। বাংলার আকাশে আর শকুনের আনাগোনা, বাতাসে লাশের গন্ধ, নদীতে মাছের পরিবর্তে লাশের পর লাশ পড়া যায়, নারী শিশু নিরাপদ নাই, প্রতিদিন ধর্ষণ হচ্ছে। তো দেশ আজ কঠিন মহাসংকটে চলছে, প্রতিদিন গণহত্যা হচ্ছে বাংলার গ্রাম থেকে শহর প্রত্যেকটা জায়গায়। মানবতা বলতে কোনো নাই, গণতন্ত্র আজ কারাগারে অবরুদ্ধ, মৌলিক বাক স্বাধীনতা নাই, খাদ্য, বস্ত্র, বাসস্থান, অন্ন, চিকিৎসা সব কিছু আজ মহাসংকটে। ছাত্ররা লেখাপড়া করতে পারতেছে না। এই গভীর সংকট থেকে জাতি মুক্তি চায়। সেই মুক্তির একমাত্র একটাই পথ, গণতন্ত্র মানসকন্যা দেশরত্ন শেখ হাসিনার এক ঐতিহাসিক প্রত্যাবর্তন। ওই ঐতিহাসিক প্রত্যাবর্তনেই বাঙালি জাতি মুক্তি পাবে, সে অপেক্ষায় গোটা বাংলাদেশ।
পুরা বাংলাদেশ অপেক্ষা করতেছে জননেত্রী শেখ হাসিনা। ধন্যবাদ সাইকুল ভাই এবং কামরুল হাসান ভাই আপনাদের বক্তব্য দেওয়ার জন্য। আপনারা সবাই শুনবেন এবং সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। Thank you.